মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে কালনা পৌরসভার প্রায় 5 কোটি টাকার বিভিন্ন রাস্তা এবং ড্রেন তৈরির জন্য বরাদ্দ। আজ বুধবার সকালে কালনা পৌরসভার বিবেকানন্দ ভবন থেকে সব্যসাচী ক্লাব পর্যন্ত পেভার ব্লকের রাস্তার উদ্বোধন করলেন কালনা পৌরসভার পৌরমাতা রীনা ব্যানার্জি। সাথে উপস্থিত ছিলেন উপপৌরপতি তপন পোড়েল, 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ বসু সহ বিশিষ্টরা। পৌরমাতা রীনা ব্যানার্জি তিনি বলেন, শুধু এই রাস্তা নয়, দুলাল মুচিমোড় এলাকার এবং 13 নম্বর ওয়ার্ডের বসুন্ধরা ব্যাগ ফ্যাক্টরির সামনে সহ আরও বেশ কিছু রাস্তা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে করা হচ্ছে। কাউন্সিলর সন্দীপ বসু তিনি বলেন, কালনার জনগণের কথা মাথায় রেখে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে উঠে আসা বিভিন্ন রাস্তা এবং ড্রেন তৈরির কাজ চলছে। ইতিমধ্যেই কয়েকটি কাজ সম্পন্ন এবং কয়েকটি কাজ চলছে। প্রায় 5 কোটি টাকা কাজ হবে কালনা পৌরসভা এলাকায় আমাদের পাড়া আমাদের সমাধানে। কমলপাড়ার রিপোর্ট, MBS news.
করলেন।
আমরা 17 18 বর্ডারে, 8-এর বর্ডারে, 17 এবং 18 নম্বর ওয়ার্ডের বর্ডারে সেনপাড়ায় বিবেকানন্দ ভবনের সামনে থেকে আমাদের পেভার ব্লক যে রাস্তা, তার আমরা উদ্বোধন করলাম।
মানে
আমাদের চেয়ারম্যান ম্যাডাম, আমাদের পিডব্লিউডি সভাপতি এবং আমি নিজে 4400 স্কোয়ার মিটার এই রাস্তাটা আপনার হচ্ছে গিয়ে হবে। এখান থেকে একদম শুরু করে একদম বিবেকানন্দ ভবনের এখান থেকে শুরু হচ্ছে, এটা যাবে হচ্ছে গিয়ে আমাদের সব্যসাচী যে ক্লাব রয়েছে সেখানটাই অত পর্যন্ত যাবে। আবার এর পাশাপাশি আপনার কমলাকান্ত ভিটে পর্যন্ত, যেখানটা আমাদের সবুজ স্কুলের পেছনে, ওই পর্যন্ত এই রাস্তাটা হবে।
কমলাকান্ত
মোট কত টাকা খরচা করে এটা হচ্ছে?
এটা ওই 90 লক্ষ প্লাস, 90 লক্ষ, 94 লক্ষ টাকার মতো।
আর এছাড়া আর কোন কোন জায়গায় আপনারা কাজ শুরু করেছেন?
এছাড়া সারা কালনাতে এখন আমাদের পাড়া আমার সমাধানে তো সারা কালনা তো সেজে উঠবে এরপর। সারা কালনা কেন, সারা পশ্চিমবঙ্গই সেজে উঠবে।
এছাড়াও আমরা দুলালমুচির মোড়েতে একটা রাস্তা তৈরি করেছি।
স্বভাবতই
আজকে আপনার এটার কাজ শুরু হলো নাকি?
আজ শুভ সূচনা হলো এই কাজে।
এখানে যে রাস্তাটা তো আজকে উদ্বোধন করলাম, এছাড়াও আমরা 7 নম্বর ওয়ার্ডে যে দুলালমুচির মোড়ের ওই রাস্তাটা উদ্বোধন করা হয়ে গেছে, ওটা হচ্ছে। এছাড়াও বসুন্ধরা ব্যাগ 13 নম্বর ওয়ার্ডে দুটো রাস্তা ওখানে হচ্ছে তৈরি। এরকম অনেক অনেক জায়গায় আমরা চেষ্টা করব সব ওয়ার্ডেতেই রাস্তা এবং ড্রেন তৈরি করার ব্যবস্থা আমরা রাখব।
আপনার তরফ থেকে মানে কত টাকা ব্যয় কালনার যে আমাদের পাড়া আমাদের সমাধানে আপনারা কাজ?
শুনুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ। ওনার মস্তিষ্ক প্রসূত যে চিন্তাধারা যে আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষ নিজের এলাকার ডেভেলপমেন্ট নিজে সিদ্ধান্ত নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই সিদ্ধান্ত নিয়ে যে প্রকল্প চালু করেছেন, সেই আমাদের পাড়া আমাদের সমাধানে প্রকল্পে আমাদের কালনাবাসী প্রায় 5 কোটি টাকা শুধুমাত্র কালনা সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়েছে, সেই প্রকল্পে পেয়েছে। প্লাস এই পেপার ব্লক পেমেন্ট যে রাস্তা, এই রাস্তা আমাদের এখানে ধরুন কালনা পৌরসভার আন্ডারে ইতিমধ্যে 5খানা রাস্তা আমাদের উদ্বোধন হলো। এই এক একটা রাস্তার প্রচুর খরচ, এই খরচ কারণ শুধুমাত্র রাস্তায় জল জমে থাকলে রাস্তা ভেঙে যাচ্ছে, সেই মানুষের অসুবিধা হচ্ছে। শুধুমাত্র মানুষের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালনাকে বিপুল পরিমাণে অর্থ দিয়ে পাশে দাঁড়িয়েছেন। এর জন্য আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে, কালনাবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ। আমরা কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।